হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড অঙ্গনে আবারও চাঞ্চল্যকর এক ঘটনা সৃষ্টি হয়েছে। এবার সামনে এলো ভারতীয় অভিনেত্রী ইধিকা পালের সঙ্গে অভিনেত্রী শবনম bubly র একটি পাঁচ মিনিটের কল রেকর্ড। সামাজিক যোগাযোগ মাধ্যমে রেকর্ডটি ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তুমুল আলোচনা। ফাঁস হওয়া কল রেকর্ড এ শোনা গিয়েছে ইধিকা পাল bubly র প্রতি তার গভীর শ্রদ্ধা ও ভালোবাসার কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশে এসে আমি অবশ্যই আপনার সঙ্গে দেখা করব এবং আপনার বাসায় থাকবো। বীরকে আমি খুবই ভালোবাসি এবং পছন্দ করি। আপনার ছেলের মতো এত মিষ্টি বাচ্চা আমি আগে কখনোই দেখিনি। bubly ইধিকার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আপনার এমন কথা শুনে আমি অভিভূত। অবশ্যই আপনাকে আমাদের বাসার আমন্ত্রণ আমি জানাচ্ছি। বীরও আপনাকে খুবই পছন্দ করবে। কল রেকর্ড থেকে জানা যায় ইধিকা বাংলাদেশের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলেন, বাংলাদেশে কাজ করতে এসে আমি অসাধারণ অভিজ্ঞতা পেয়েছি। এখানকার সংস্কৃতি, মানুষ এবং অতিথিপরায়ণতা মুগ্ধ করার মতন। কল রেকর্ড ছড়িয়ে পড়ার পর নেটিজেনরা নানা প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই ইধিকার প্রশংসা করে বলছেন তার এমন মান সম্মানজনক আচরণ সত্যি উদাহরণমূলক। অন্যদিকে কেউ ভক্ত প্রশ্ন তুলছেন, এই কল রেকর্ড কিভাবে ফাঁস হলো এবং এর পিছনে উদ্দেশ্যটা কি? কল রেকর্ড বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল বীরের প্রতি ইধিকার ভালোবাসার কথা। শাকিব খান ও bubly র সন্তান বীর ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে রয়েছেন। ইধিকা বলেন, আপনার ছেলে সত্যিই একেবারে মিষ্টি, তাকে খুব আদর করতে ইচ্ছা করে। অনেকের প্রশ্ন, এমন ব্যক্তিগত কথোপকথন কিভাবে ফাঁস হলো? এটি কি উদ্দেশ্য প্রণীত নাকি নির্যাতিত? তবে এই বিষয়ে bubly কিংবা idhika paul কেউই আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেননি। কল রেকর্ড ফাঁস হওয়ার পর ইধিকা bubly সম্পর্কে আরো আলোচনা বেড়ে গিয়েছে। এটি স্পষ্ট যে দুই অভিনেত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ভালোবাসা আর নেই, এখন যা আছে শুধুমাত্রই নিজেদের স্বার্থ পূরণের জন্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।